যার ডায়াবেটিস আছে আগে হাত তুলেন। হ্যাঁ, ডায়াবেটিস নাই। আসসালামু আলাইকুম। আজ পবিত্র জুম্মাবার, পনেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ, তিরিশে কার্তিক চোদ্দোশো একত্রিশ, বারোই জমাদিউল আউয়াল চোদ্দোশো ছয়চল্লিশ, রোজ শুক্রবার। অন্যান্য সপ্তাহের ন্যায় আজও শুরু হয়ে গেছে আমার মেহমানদারির কার্যক্রম। আজকে আমার সম্মানিত মেহমানরা খাবে মুরগির গোশ দিয়ে ভাত, সাথে থাকবে সেই মুরগির গিলা কুলজা দিয়ে চমৎকার একটি ডাল, সর্বশেষে দই মিষ্টিতে থাকবে। যাই হোক, আজকে আমাদের কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে। সবার কাছে দোয়া চাচ্ছি যেন আজকের এই আয়োজনটিও সুন্দর সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়। দেখতে থাকুন আমাদের আজকের মেহমানদের কার্যক্রম। তাহলে গিলে কলজা দিয়ে বোধহয় ডাল হবে না? মাশাআল্লাহ, খুব সুন্দর ডাল হবে। এই যে ভাত অলরেডি এক ডাক নেমে গেছে, আর এক ডাক রান্না হচ্ছে। ওই পাশটায় ডাল রান্না হচ্ছে, এই পাশটায় মুরগির গোশ কাটা হয়েছে। আজকে তো সেই স্বাদ হবে মুরগির গোশ, কারণ প্রতি সপ্তাহে একই জিনিস খাওয়ানো, শুধু গরু গরু গরু।
হুম, হ্যাঁ, মুরগির গোশত। না না,
তাহলে সামনের সপ্তাহে কি খাওয়াবো? যদি আল্লাহ খাওয়াইতে দেয়,
আল্লাহ যদি খাওয়াতে দেয় সামনের সপ্তাহে আপনার, হ্যাঁ, ভেড়া,
ভেড়া খাওয়াইলে কেমন হয়? ভেড়া, এরপরে হয়তো কোনো সপ্তাহে টার্কি, হ্যাঁ
না ভেড়া খাওয়াবো, ভেড়া খাওয়াবো। কারণ আমাদের এই মেহমানদারিতে আজ পর্যন্ত ভেড়া রান্না হয়নি।
গারল খাওয়াইছিলাম অনেকদিন আগে।
গারল খাওয়া ছিল মেলা দিন আগে।
আচ্ছা ঠিক আছে, তো এটা জোস করে রান্না করে না, আমরা কিন্তু সকাল সকাল চলে যাবো।
অবশ্যই এটা সকাল সকালে চলে যাবে।
হ্যাঁ আচ্ছা, আর দই মিষ্টির অবস্থা কি আসতেছে না?
হ্যাঁ, দুইজন মিষ্টি আসতেছে। হুম,
আচ্ছা ঠিক আছে, ভালো করে ইয়া করে
এটাকে আগে সুন্দর করে ভাজতে হবে, না বা না ভাজলে এটা গলে যাবে আর কি।
ভাজতে হবে না? আচ্ছা ঠিক আছে, যেভাবে রান্না করা আপনারা রান্না করেন, আর একটু সব দিকে খেয়াল রেখে না। আচ্ছা ঠিক আছে, তো দর্শক দেখতে থাকুন আমাদের আজকের কার্যক্রম।
মাশাআল্লাহ, ডালটা হয়ে গেছে। হ্যাঁ, কি সুন্দর ডাল, মুরগির গিলা কলজা দিয়ে ডাল। আজকে আমার মেহমানরা খাবে জব্বর করে, মজা করে, চমৎকার মুরগির গোস। এটাতে দেখি কি, এটাতে ভাত, এটাতেও ভাত। এই মদলিম ভাই, এই গো ইয়া কো মুরগির গোস্ত কো?
ভাই এই যে শুরু করছি ভাজা।
হ্যাঁ, ভাজা
হুম,
আগে ফ্রাই করবেন?
আগে ফ্রাই করব, চিকেন ফ্রাই করব, তারপরে আপনার ভুনা হবে।
আহ আগে চিকেন ফ্রাই করবেন।
হ্যাঁ এই যে
আহ
এক কেজি ভাই রোস্ট হয়েছে না, বড় বড় রোস্ট।
হুম, এক আর দুই পিস করে দিবেন, বুঝছেন?
হ্যাঁ হুম
দুই পিস গোস্ত আর দুই পিস আলু।
হুম
আচ্ছা ঠিক আছে, রান্না করেন। প্রথমে তেল ঢেলে নিচ্ছেন।
তেলটা হুম
আচ্ছা, একটু রান্না শিখি, আমরা মাঝে মধ্যে শরীর খারাপ হয়ে যায়। দর্শক, প্রথমে আমরা কি করছি, তেল ঢেলে নিচ্ছি।
তেলটা ঢেলে দিচ্ছি,
এরপরে তেলটা গরম হবে কয় ঘন্টা?
গরম হবে এই মনে করেন যে দশ পনেরো মিনিট
দশ পনেরো মিনিট তেলটা গরম হবে।
গরম হবে।
এরপরে
এরপরে মুরগিটা ওর ভিতরে দিয়ে দেবো আর কি।
মুরগি দিবেন, মানে মুরগির জবাই করে গোস্ত দিবেন, উল্টা পাল্টা কনকে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মুরগি জবাই করা গোস্ত দেবো।
গোস্ত দিবেন। তারপরে
এরপরে সুন্দরভাবে যখন বাদামি কালার হয়ে যাবে তখন ওটাকে তুলে ফেলবো।
ও ভাজতে ভাজতে বাদামি কালার হবে, তারপরে উঠে নেবেন, তারপরে
হ্যাঁ বাদামি কালার উঠে নেবো। এরপরে ময় মশলা দিয়ে ভুনাবো।
ভুনাবেন এই চুলার উপরে, এই কারার মধ্যেই।
হুম হ্যাঁ কারার ভিতরেই।
আচ্ছা, তারপরে
এরপরে টেস্ট অনুসারে নামা দেবো।
নামা দিবেন, তারপরে
হ্যাঁ ওই যে আমাদের মেহমানরা আছে না, তাদেরকে নিয়ে খাওয়াবো।
হ্যাঁ, ও এই হচ্ছে রেসিপি। আচ্ছা, দেখতে থাকুন। এই ফ্রাই করার কারণে লেট হয়ে যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ লেট হয়ে যাচ্ছে। হ্যাঁ
আচ্ছা, অন্য মালগুলো উঠাক।
হ্যাঁ সমস্যা নেই, উঠাক উঠাক।
হ্যাঁ, অলরেডি একটা বেজে গেছে, এলো কোথায় ফেলো।
হ্যাঁ ধরো ধরো ধরো।
হ্যাঁ উঠো বাবা, উঠো।
উপরে দুজন থাকো। কি নিছেন?
হ্যাঁ, সব উঠেছেন? ওয়ালাইকুম সালাম। এই মানুষজন গুনে তুলছে তো? তোমার ভ্যানে কয়জন তুলছে আইনে আবার জমা দিও। হ্যাঁ, আমার কিন্তু সেই বয়স নাই আর। কে যদি কয় আমার ছাওয়াল আর গেছে যে আমি যে ইয়ে করে দেবো আর কি, সে অবস্থা নাই। আচ্ছা তাইলে ভাই আপনারা ওঠেন, কি মোটরসাইকেল আছে? আচ্ছা তো স্যার কি আপনার কানে দাফা লাগছে? আসেন। আল্লাহ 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 আল্লাহ, বিসমিল্লাহ।
বলবো রেডি।
হ্যাঁ হ্যাঁ। দর্শক, আজকে আমার বাড়ির পাশে ওই মসজিদে আমরা একবারে নামাজ আদায় করে তারপরে আসছি। দেখুন আমার মেহমানরা দলে দলে আসতে শুরু করে দিয়েছে। সবাই অপেক্ষায় ছিল, কিছু এখানে গুটি মেরে বসেছিল, আর কিছু কিছু আমরা যদি পিছনে একটু দেখাতে পারি। পানির বোতল নাও। তো কোথা থেকে আসছেন?
আমরা আসছি শাহজাদপুর থেকে।
শাহজাদপুর থেকে। আমার এই কর্মযজ্ঞ দেখতে?
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে টিভিতে দেখি, এর জন্য আজকে আসলাম নিজের চোখে দেখা।
আচ্ছা ঠিক আছে, সরাসরি দেখেন। এবং সর্বশেষ এদের মেহমানদের শেষে যদি আল্লাহ মাফ হয় আমার সাথে বসে দুই মুঠ খেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, এই পানি পাইছেন? পানি হচ্ছে? Plate start.
আমার মাজার ব্যথা, যে কারণে আজকে আমি বেশি কাজ করতে পারবো না। বিসমিল্লাহ বিসমিল্লাহ করে দিয়ে যাই। কেউ একটু বেশি খেলে বলবেন, আবার অনেকে একটু কম খায় তা বলবেন যে আর দেন না, কারণ ভাত নষ্ট করা যাবে না বাবা। ভাত নষ্ট করা কিন্তু আল্লাহ খুবই অপছন্দ করে, ঠিক আছে? কারোর যদি এক মুঠ বেশি লাগে বলবেন যে আমাকে আর কটা দেন, দেন আর একটা মুঠ দেন, বাস। এখন আপনি গোস্ত দিয়ে দেন, একটু আলু টালু দিয়ে দেন। কি খাওয়া যাচ্ছে? তরকারি টেস্ট হয়েছে? হ্যাঁ টেস্ট হয়েছে না? হ্যাঁ ফাইন হয়েছে না? বলুন তো এই দৃশ্য কি খারাপ লাগছে? এটা কি চলবে না বন্ধ করে দেবো?
আমরা গরিব মানুষ, আমরা জান।
এরা গরিব মানুষ, মাঝখানে বন্ধ করে দিয়েছিলাম, সবাই রাস্তাঘাটে দেখা হলে বলতো যে ভাই আমাদেরকে আর খাওয়াবেন না, তখন কষ্ট লাগতো। আবার শুরু করে দিয়েছি, কিন্তু আবার বন্ধ হওয়ার সময় এসছে। জিজ্ঞাসা করবেন কেন মানিক ভাই এ কথা বলছেন কেন? বলছে এই কারণে, প্রতি সপ্তাহে একদিন এই দৃশ্য দেখতে আমার খুব ভালো লাগে। আমি অনেক চেষ্টা করে এদেরকে একটু ভালো খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু সমস্যা হচ্ছে এই শুক্রবারের দিন আমার আশেপাশে তো বটেই, দেশের বিভিন্ন এলাকা থেকে ফাইল নিয়ে আসে, অসুস্থ মানুষ আছে, তাদের তো আমি সামাল দিতে পারবো না। এই রোগীর কারণে আমার বাড়ির চমৎকার অনুষ্ঠানটি কিন্তু বন্ধ করে দিয়েছিলাম। শুধু এই অসহায় মানুষগুলোর মুখে সপ্তাহে একদিন খাবারের ব্যবস্থা করা, এটি কিন্তু সহজতর নয়। যেমন অর্থ লাগে, তেমন শ্রমও লাগে, তেমন মেধাও লাগে। এরপরেও এটি আমার কাছে তেমন আমি সমস্যা মনে করি না, কারণ এটা আমার যেহেতু অন্তরে লেগে আছে, আমার ভালো লাগে যত কষ্টই হোক। কিন্তু পারি না তখন, যখন দেশের বিভিন্ন এলাকা থেকে আসে আমার এই সমস্যা, আমার ওই সমস্যা, আমার সেই সমস্যা, আমি কিছু করতে না পারলে ফাঁকে গিয়ে আজে বাজে কমেন্টস লেখা শুরু করে। আমি তো মানুষ, আমি তো মহামানব না, আমি সাধারণ মানুষ, আমারও সহ্যের একটা লিমিট আছে। যাক, এমন মন্তব্য বা এমন কষ্ট আমাকে দেবেন না যেটাতে এই সুন্দর দৃশ্য দেখা থেকে আপনারা বঞ্চিত হন। দেখুন কত চমৎকার দৃশ্য, কত সুশৃঙ্খল। অনেক জায়গায় একশো জন মানুষ খাওয়াইতে মারামারি লাগে, হুড়োহুড়ি লাগে একশো প্যাকেট খিচুড়ি দিতে, অথচ দেখেন এতগুলো মানুষ, এই শ্রেণীর মানুষ কত সুশৃঙ্খলভাবে খাচ্ছে। এখান থেকে অনেক কিছু শেখার আছে। আচ্ছা, ভালো আছো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হুম, ভালো আছেন?
এই তো পাগলের কাজ, এটা আমার ভালো লাগে, যত কষ্ট হোক শত কষ্ট হলে এটা আমি করি।
না, খুব সুন্দর। আমাদের আপনার এই ই দেখে তো আমরা দেখে একটা মনের ভিতরে আকর্ষণ যে এই জিনিসটা দেখবো, সচক্ষে দেখবো না খুব।
দেখেন না, পর্দায় দেখার কাছে থেকে দেখা।
হ্যাঁ
এখন আপনি বলেন, পর্দায় তো দেখেন রঙিন, এখানে এসে দেখতে পাচ্ছেন সাদা কালো, আপনার কাছে কোনটা ভালো লাগছে?
হ্যাঁ, এখানে এখানকার অনুভূতি, পর্দার অনুভূতি অনেকটা পার্থক্য আছে। এখানে বেশি ভালো লাগতেছে।
একেবারে সরাসরি দেখেন এই মানুষগুলো যারা বছরের একটা দিন শুধু কোরবানি, ফের কোরবানি, ওই কোরবানি, এছাড়া কিন্তু গরুর গোশত কিনে খাওয়ার মতো সামর্থ্য নাই।
না,
এরা কেন, অনেক মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত কিন্তু সেটা করতে পারে না। আর এখানে আল্লাহ চাই তো সকলের সহযোগিতায় প্রতি সপ্তাহে কোনোদিন গরুর গোশত, কোনোদিন খাসি, কোনোদিন মুরগি, কোনোদিন মহিষ, কোনোদিন বা মাছ।
এই যে তৃপ্তি সহকারে যে খাওয়াচ্ছেন, এই ব্যক্তিগুলো মনে রাখবে অনেকদিন।
এই ডায়াবেটিস নাই তো, বুঝেন? আমার জন্য এই যে বাবা প্লেটটা একটু উঁচু করেন।
প্লেট উঁচু করেন।
হ্যাঁ হ্যাঁ, যার ডায়াবেটিস আছে আগে হাত তুলেন। হ্যাঁ, ডায়াবেটিস নাই।
আলহামদুলিল্লাহ, আরও একটি সুন্দর শুক্রবার পার হলো আলহামদুলিল্লাহ। আজকে আমার মেহমানদারিতে মেনু ছিল সাদা ভাত, মুরগির গোশ ভুনা এবং সাথে চমৎকার ডাল এবং সর্বশেষ দই মিষ্টি। এবার দেখব আমার আজকের মেহমানদারিতে কাদের কাদের অর্থ ছিল। গত সপ্তাহের মেহমানদারি আনতে অবশিষ্ট ছিল আঠাশ হাজার পঞ্চাশ টাকা। নতুনভাবে যুক্ত হয়েছেন শারমিন নাটোর থেকে এক হাজার টাকা, কুমকুম আপা পাঁচ হাজার টাকা, ফাতিমা আক্তার আপা মিরপুর দশ ঢাকা থেকে দুই হাজার টাকা, মোহাম্মদ আবু তালেব আবুধাবি দুই হাজার টাকা, মিলাদ লন্ডন থেকে পাঁচ হাজার টাকা, সানাইয়া ওসমানী লন্ডন থেকে বারো হাজার টাকা, আবু মহসিন সিলেট সদর থেকে পাঁচ হাজার টাকা এবং নিয়মিত দিয়ে যাচ্ছেন আমাদের জহুরুল ইসলাম ভাই সুদূর ইউএসএ থেকে চাউল, তার ছিল তিন হাজার সাতশো বিশ টাকা। এই হচ্ছে তেষট্টি হাজার সাতশত সত্তর টাকা ছিল আজকের মেহমানদারিতে। এটিতে জমা বললামই এবং খরচ যারা এই কাজগুলো নিয়মিত করেন বা অভিজ্ঞতা আছে তারাই জানেন চারশো মানুষের এ টু জেড খরচ কত হতে পারে। তেষট্টি হাজার সাতশো সত্তর টাকায় এই টাকাই হয়েছে নাকি এখান থেকে বেঁচেছে না এটা লেগেছে সেটি আপনারাই হিসাব করে নেবেন যারা হিসাব করতে চান। যাক, দোয়া করছি তাদের জন্য যারা আমার এই মানবিক কাজে আর্থিক সহায়তা করে পাশে আছেন তাদের জন্য। আমি জানি না, মহান পাক আব্বুল আলামিন তো জানেন যে আপনার মনের নেক বাসনা কি। অবশ্যই তিনি অন্তর্যামী, তিনি মনের খবর জানেন, ভিতরের খবর জানেন। আপনারা অনেক দূর থেকে আমাকে দেখেননি, চেনেন না, জানেন না, আমার মাধ্যমে এই ভালো কাজগুলো করাচ্ছেন। মহান রাব্বুল আলামিন তো জানেন। মহান রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনাদের মনের নেক বাসনাগুলো পূর্ণ করে দেবেন। এই দোয়া করে শেষ করছি আজকের মেহমানদারির ভিডিও চিত্র। আল্লাহ হাফেজ। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।